আসসালামু আলাইকুম চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে আজকে দেখাবো ট্রাভেল ব্যাগ স্কুল ব্যাগ ভ্যারাইটিস ব্যাগ কালেকশন দেখাবো ঠিক আছে এই ব্যাগটা ট্রাভেল ব্যাগ এখন কিন্তু শীতের সময় সবাই কিন্তু ঘুরতে যায় তো এইজন্য কি তো এখন নতুন নতুন ট্রাভেল ব্যাগ চলে আসছে হ্যাঁ ব্যাগগুলো কিন্তু সাইজ একেবারে লাস্ট সাইজের একটা ব্যাগ খুব কোয়ালিটি সম্পূর্ণ আপনার কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে এটা হলো মিডিয়াম সাইজের মধ্যে একেবারে বড় না আবার একেবারে ছোট না মিডিয়াম সাইজের মধ্যে এটা চ্যানেলের এটা প্যারাশুট কাপড়ের মধ্যে পড়া এটা প্রাইস থাকবে মাত্র এটা আবার কিন্তু লাকেজের সাথে নেওয়া যাবে পিছনে ওই রকম অপশন করা আছে মাত্র এক হাজার টাকা এক টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাভেল ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে ঝটপট করে অর্ডার করে ফেলবেন সম্পূর্ণ এটা ডিওর প্রিন্টারের মধ্যে খুব সুন্দর একটা সাইজ বেশি বড় না বেশি ছোট ছোট ওনা প্রাইস থাকবে মাত্র টাকা সুন্দর এটা ট্রাভেল এটা হচ্ছে এটা কিন্তু খুবই প্রাইস মাত্র টাকা আমি স্পেসটা একটা ফুলে যে ইউজফুল মানি স্পেস হবে ভিতরে মোবাইল হোল্ডার থাকবে মানি মানিকিপা থাকবে এখানে আপনার লং বেল থাকবে প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা তেরোশো টাকা এটা পেয়ে যাবেন আচ্ছা এখন দেখাবো ওয়াই এস এল এর একটা ট্রাভেল ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং আপনাদের খুবই জন্য একটা ব্যাগ আর এটা অনলাইন এখন বর্তমান ভাইরাল কিন্তু আমরা অনেক আগের থেকে এটা বিক্রি করতেছি তো আপনারা জানেন ফাইমা ব্যাগ কালেকশন সবার আগে সব কিছু থাকে হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা অনলি তেরোশো টাকা তেরোশো টাকা যা যেটা লাগিয়ে নেবেন অনলি তেরোশো টাকা হ্যাঁ আর এটা কিন্তু খুব সুন্দর এখানে গ্রিপ করে রিপিট করা আছে মস্ট হবে না নিচে রাখলো প্রাইস থাকবে মাত্র তেরোশো টাই সাথে লং বেল থাকবে বাণিজ্যিক থাকবে ভিতরে মোবাইল ওটা থাকবে প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা আজকে একবারে থাই কিছু কাপড়ের ব্যাগ নিয়ে চলে আসছে এটা কিন্তু খুবই সুন্দর একটা সাইজ অনেকে কিন্তু এই সাইজটা খুঁজেন পান না আসলে এই সাইজটা সচরাচল আসে না এটা ভিতরে ইউজফুল মান জায়গা হবে যে ব্র্যান্ডের আপনার শপিং ব্যাগ ট্যাগ সব দেওয়া থাকবে এগুলো সম্পূর্ণ বাইরের একটা প্রোডাক্ট প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা ওয়াশেবল একটা ব্যাগ আপনার চাইলে সেটি ধুয়ে ফেলতে পারবেন এটার সাথে কোনো কম টম কোনো কিছু যুক্ত নাই একেবারে ডাইরেক্ট কাপড়ের মধ্যে করা প্যারাশুট কাপড়ে থাই কাপড়ের মধ্যে মাত্র পনেরোশো টাকা একেবারে লাইট ওয়েটের মধ্যে থাকবে প্রিন্টের মধ্যে যারা একটু প্রিন্টের মধ্যে পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন এটাও স্পেস বেশি চেম্বারও বেশি প্রাইস থাকবে মাত্র পনেরোশো একশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন এই দেখেন আরেকটা প্রত্যেকটা ব্যাগ আর এগুলো কিন্তু একেবারে ডোবের মুছে রাখতে পারবেন কোনো হার্ট না কোনো ভিতরে কোনো কাপ বা কোনো কাগজ বা কোনো ফর্ম টম কোনো কিছু অ্যাড করে নেই একেবারে ডাইরেক্ট ওয়ান পার্ট কাপড়ে করা এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে না আরেকটা এখানে হলো সিম্পল কাজের মধ্যে থাকবে এখানে একটা পকেট এখানে একটা পকেট থাকবে এখানে থাকবে ব্যাক সাইডেও থাকবে দুই সাইডেও থাকবে প্রায় থাকবে মাত্র পনেরোশো টাকা টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে না দেখেন মাত্র পনেরোশো টাকা যা আপনি মিস করবেন না পুরো অনলি পনেরোশো টাকা এই ব্যাগগুলো প্রায়শ জেনাল থাই যেগুলো এগুলো যারা চাচ্ছেন তারাই দেবেন আরেকটা দেখেন সে কিন্তু খুবই সুন্দর অফিসিয়ালও চাইলে আপনি ইউজ করতে পারবেন এটার ভিতরে কিন্তু আপনার ট্যাব ল্যাপটপ রাখার জন্য একটা চেম্বার দেওয়া আছে এই ল্যাপটপ বা ট্যাব রাখার জন্য একটা চেম্বার দেওয়া আছে দুটো পকেট আছে সাথে লং বেল থাকবে একটা শর্ট বেল থাকবে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা টাকা পেয়ে যাবেন একটা ব্ল্যাক কালার থাকবে এই দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর আপনি ট্রলি টোক ক্যারি করতে পারবেন প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা দুশো টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন এটা দেখেন এটা খুবই সুন্দর একটা ট্রাভেল ব্যাগ এটা হলো সরি স্কুল ব্যাগ স্কুল ব্যাগ হ্যাঁ এগুলো কিন্তু আপনার ক্লাস আপনার থ্রি থেকে শুরু করে ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত ইউজ করতে পারবে খুবই কোয়ালিটি সম্পূর্ণ এখানে একটা দুইটা তিনটা জিপার হবে এখানে আপনার খুব সুন্দর অনেকগুলো ই দেওয়া আছে দেখেন এখানে আরেকটা চেম্বার আছে এক্সট্রা ভাবে আপনার অনেক কিছু আপনার ব্রোঞ্জ দেওয়া থাকে যেগুলো আপনার সবাই পছন্দ করে এই জন্য দেওয়া আছে আপনার যে লাগিয়ে নিতে পারবেন প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা অনলি তেরোশো টাকাই ব্যাগ অনলি তেরোশো টাকা থ্রি থেকে ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবেন মাত্র তেরোশো টাকা এটা গিফটগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ আর আমাদের লোকাল কোনো পণ্য নেই সম্পূর্ণ বাইরের পণ্য প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা হয়েছে এগুলো হলো লাভবু ডিজাইন লাভবুর ডিজাইনের জন্য এখন সবাই পাগল তো বাচ্চারা এক কিন্তু আরও বেশি পাগল এটা হলো ক্লাস আপনার কেজি থেকে ওয়ান টু পর্যন্ত ইউজ করতে পারবে প্রাইস থাকবে যেটা লাগিয়ে নেবেন এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ পারবে না এগুলো এটা সম্পূর্ণ থাই ব্যাগ পুরো কাপড় দিয়ে তৈরি এটার মধ্যে কোনো কম টম কোনো কিছু অ্যাড করে কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ ইউজ করতে পারবে এবং কিছু ধুয়ে ফেলতে পারবে কাপড় সাথে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা এক হাজারের নাম্বার মাত্র এক হাজার টাকা এক হাজার টাকায় ব্যাগ ব্যাগগুলো পেয়ে যাবেন অনলি দেখেন এটা হলো সুন্দর একটা এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে হ্যাঁ হ্যাঁ প্রাইস থাকবে পনেরোশো টাকা অনেকে এই ব্যাগটা পেয়ে যাবে সেদিকে আপনাকে এইটা হ্যাঁ ওর এগুলো থাই ব্যাগ এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা এটা কিন্তু দুই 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 জনই ইউজ করতে পারবে ছেলে মেয়ে দুইটা কালারই আছে এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এটা যখন হাফ দেখে এই যে ডিমফিন ব্র্যান্ডের একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ এখানে আপনার পকেট আছে প্লাস আপনার যে পিছনের যে গ্রিফটটা এই দেখলে আপনি বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগে দেখেন গ্রিপটা কত সুন্দর করে যেন ব্যথা না পায় ওইভাবে দেওয়া আসে একেবারে ডাক্তারিক গ্রিফট দেওয়া আছে যেমন মেরুটার তো ব্যথা না পায় প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা অনলি পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন হ্যাঁ দেখেন কালারই কিন্তু সুন্দর ছেলে এটা ছেলে বাবুরাও ইউজ করতে পারবে এখানে খুব সুন্দর একটা ঝোল দেওয়া আছে তারপর এখানে গ্রিপগুলো কিন্তু সেম গ্রিপগুলোই থাকবে ঠিক আছে হ্যাঁ প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা অনলি পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা এই দেখেন একেবারে থাই মাইটে করা খুবই কোয়ালিটি সম্পূর্ণ এগুলো তিন চার বছর ইউজ করতে পারবে কিচ্ছু হবে না দেখে দেবে এটা সম্পূর্ণ থাই প্রাইসের কাপড়ের একটা ব্যাগ করা খুবই কোয়ালিটি সম্পূর্ণ সফটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ এটা গিফটও খুব কোয়ালিটি দিতে এটা লোডও নিবে ভালো প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা আটশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা এগুলো কিন্তু আপনার ফাইভ থেকে নিয়ে সিম্পন ইউজ করতে পারবে প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা কিন্তু খুব সুন্দর একটা স্কুল ব্যাগ বা ছেলেবাবুদের জন্য হ্যাঁ খুবই সুন্দর এটা কিন্তু সাইজটা বা এটা যে ওপেন যে জিপারটা জিপারটা যে ইটা স্পেসটা অনেক সুন্দর দিছে তারপর ব্যাক সাইডে যে স্পেসটা দিছে এখানে আপনার ল্যাপটপ বা পেড দুটাই ইউজ করতে পারবেন এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা মানে পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাওয়ার পরে এটা এটা দেখেন ব্লগের মধ্যে এটাও খুব সুন্দর এটার মধ্যে একটা দুইটা তিনটা জিপার থাকবে এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এটার জিপটাও খুব সুন্দর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা মানে আঠারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবে সুন্দর হ্যালো কী ব্যাগটা কিন্তু অনেক অনেক পছন্দ করে এটা পুরা কিন্তু অনেক পছন্দ করেন এটা কিন্তু ভালো একটা দুইটা তিনটা চারটা স্পেজ আছে হ্যাঁ প্লাস আপনার এখানে কিন্তু গিফটটাও খুব সুন্দর হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা মানে পনেরোশো তারপরে এই যে এটা দেখা দিব এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা মানে বারোশো তারপর এটা দেখাবো এটারও প্রাইস থাকবে অনলি বারোশো টাকা মাত্র বারোশো টাকা পেয়ে যাবে খুবই সুন্দর একটা সাইজ এখানে আপনার চিরি ফল একটা ঝোলানো আছে খুবই সুন্দর এখানে আপনার নিতে পারবেন কাদের প্রাইস থাকবে মাত্র চৌদ্দোশো টাকা এটা পনেরোশো টাকা ছিল আজকের জন্য দিয়ে দিলাম অনলি চৌদ্দোশো টাকা মাত্র চৌদ্দোশো টাকা একটা দিয়ে দেবে হাফ মুন হেপের একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ অ্যান্ড টাফ লুক করতে পারবেন প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবে তারপর দেখা দেবে ওয়ান পার্ট লেদারের একটা ব্যাগ করা এখানে আপনার লেদার স্যাম্পল দেওয়া হচ্ছে খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ শ্যান্টের মধ্যে থাকবে এটার প্রাইসটা দেব মাত্র সতেরোশো টাকায়ই যাবেন এই ব্যাগটা তারপর দেখা দেব কিছু সাইড ব্যাগ যারা একটু বড় ধরনের সাইড ব্যাগ চাচ্ছিলেন যেমন একটা মোবাইল পানির বোতল আপনি এটারে ইউজ করতে পারেন আর এইটার বেলটা কিন্তু খুব সুন্দর ইউনিক করছে এটা আপনি যেভাবে টান দিয়ে বড়ো ছোটো দুইভাবেই ইউজ করতে পারবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা অনলি এক হাজার টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন কালারগুলো আমি দেখায় দিচ্ছি মাত্র এক হাজার টাকা যাকে নিয়ে নেবেন অনলি এক হাজার কাজ করার জন্য কিন্তু বেস্ট একটা আইটেম খুবই সুন্দর ইউনিকও থাকবে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা হাজার টাকা ব্যাগগুলো পেয়ে যাবেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ সফটওয়্যার মধ্যে পার্সোনাল টেলার পার্সোনাল টেলারের মধ্যে ক্লাসিক্যাল এই ব্যাগটা কিন্তু আবার চলে আসছে নতুন করে রেজিস্টার করা হয়েছে ব্যাগটা একেবারে নতুন করে ব্যাগটা কিন্তু খুব ভালো এবং কি খুব ভালো সার্ভিস দেয় এই জন্য সবাই বারবার চায় এই জন্য সবার জন্য আবার যে নতুন করে রেজিস্টার করছি এটার ভিতরে কিন্তু একটা লং বেল্টও থাকবে প্লাস এই যে আপনার ডাস্ট্রি ব্যাগ থাকবে বক্সও পেয়ে যাবেন অনলি চৌদ্দোশো টাকা অনলি চোদ্দশো টাকা পেয়ে যাবেন বক্স সহ ক্লাসিকের একটা আইটেমের জন্য কিন্তু একটা বেস্ট একটা আইটেম থাকবে এবং কি প্রাইসটাও যেরকম সুন্দর ব্যাগটাও কিন্তু আরও বেশি সুন্দর প্রাইসটা মাত্র চৌদ্দোশো টাকা অনেক ব্যাগ বক্সও পেয়ে যাচ্ছে সাথে কিন্তু লং বেল্ট থাকবে আর আমাদের কিন্তু আটাইশ তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জ যে কোনো দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই আরেকটা কালার হবে একটা কিন্তু খুবই সুন্দর পুরো ইউনিক একটা কালার প্রাইস থাকে অনলি চৌদ্দশো টাকা খুবই সুন্দর একটা লাস্ট ওয়ান্না একটা রয়ে গেছিলো এটা দেখাই দিচ্ছি অনলি সেভেন হান্ড্রেড অনলি সেভেন হান্ড্রেডে পেয়ে যাবেন এটা কিন্তু সম্পূর্ণ বাহিরের প্রাক্ট একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ অ্যান্ড টাফ ইউজ করে উঠতে পারবেন সফট ম্যাটের মধ্যে থাকবে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা অনলি বারোশো টাকায় ব্যাগটা ব্যাগ হচ্ছে এক পিস ওয়ান পিস আছে পিস কিন্তু একটা সাথে যাবেন পিস প্রত্যেকটার সাথে যাবেন একেবারে একটা পার্স সহ এক পিস আছে একজন আপুই আছে কোনো চেঞ্জ বদল হবে না প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা কিই ওয়ান এটা কিন্তু অনেক আপুদের পাস একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ বলতে গিয়ে এটা রাফ ইউজ করার জন্য বেস্ট একটা ব্যাগ অনেক আপুরা ইউজ করছে প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড অনলি এইট হান্ড্রেড এই ব্যাগটা পেয়ে যাবেন মা সুন্দর এটাও কিন্তু খুব সুন্দর ব্রাউন কালার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা এইটা এটাও সফট ম্যাটের মধ্যে করা এখানে আপনার গ্লেজার স্যাম্পল দেওয়া আছে প্রত্যেকটা ব্যাগের সাথে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন তারপর এই একটা ব্যাগটা কি এটা খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ অ্যান্ড ইউজ করতে পারবেন এটা হলো কি ভ্যালেন্টাইন ও ব্র্যান্ডের একটা ব্যাগ হ্যাঁ প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা বেকু ব্র্যান্ডের একটা ব্যাগ ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এক পিস ব্লাক কালারই আছে এটা প্রাইস ছিল অনেক বেশি বাইশশো টাকা আজকে আমরা দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা তারপর আরেকটা ব্যাগ দেখা দিব এই ব্যাগটা এই ব্যাগটা কিন্তু অনেক চাহিদাজনক এবং আবার নতুন করে চেষ্টা করছে আর আপদের আবার বলে দেয় এটা কিন্তু বক্স ও অরিজিনাল ফেজি ব্র্যান্ডেডটা এটার মধ্যে যেগুলো আপনার আপনার লোকাল দেখবেন ওগুলো দেখবেন চেনের কালারের সাথে আপনার লোগোর কালার মিলবে না বা ম্যাট যে সফটা এই সফটা থাকবে না তারপরে যে ফেডি ব্র্যান্ডের যে কার্ডটা এই কার্ডটা থাকবে না এখানে যে ফেডি ব্র্যান্ডের লেদার স্যাম্পলটা দেওয়া দেয় এই লেদার স্যাম্পলটাও থাকবে না এগুলো একেবারে অরিজিনাল বক্স সহ ফেডি ব্র্যান্ডের তার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা হ্যাঁ এটা দেখেন এটা ভিতরে মানি মানিজিপার মোবাইলটা লং বেল থাকবে প্রাইস থাকবে মাত্র দুই হাজার দু হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন এই যে দেখেন আরেকটা কালার ব্ল্যাক কালার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা লাগিয়ে নিয়ে নেবেন প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা একেবারে অরিজিনাল অর্থনৈতিক বক্স সহ পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা কিসবলা ব্র্যান্ডের একটা ব্যাগ ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ কিজগুলা বলতে কোয়ালিটি সম্পূর্ণ কারণ কিজগুলা কখনো কম্প্রোমাইজ করে না এর সাথে আপনার লং একটা ব্যাগ জিপার পাবেন তারপর একটা সুন্দর ওয়ালেট আছে 2 ইন 1 আর কি 72000 টাকা কিজগুলা এটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা যা দিয়ে নেবেন অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র 2000 তারপর দেখা দেব কিজগুলা আরেকটা এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এটা এক পিস থাকার কারণে আজকে বিগ ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র

মাত্র চব্বিশশো টাকা যা যেটা লাগে নিয়ে নেবেন অনলি চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন প্রাইস থাকে মাত্র চব্বিশ ঠিক আছে আশা করছি ভালো লেগেছে ভিয়ার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ